আজকে আপনাদের আমি দেখাবো যে আমার বাগানে ফুল ফল কীরকম কি হচ্ছে। আপাতত বাগানের ঠিক তিনটে স্টেজে ফুল ফল আছে। এক হচ্ছে অনেক ফুল ফুটে গেছে, দেখতেই পাচ্ছেন অনেক ফুল ফুটে গেছে। আবার কিছু ছোট ফুলও আছে। আবার এই ফলও দেখতে পাচ্ছেন, কিছু কিছু ফলও আছে। আবার কিছু কাটা ফাটাও শুরু হয়েছে, যদি ছোট্ট ছোট্ট গুটি গুটি আর কি ফুলের দেখা মিলছে। এই যে আসলে বৃষ্টিটা তো সেরকমভাবে হচ্ছে না এখন, মানে বৃষ্টি রাত্রিবেলা একটু 10-15 মিনিটের জন্য বৃষ্টি, আবার সকাল হলে ভীষণ কড়া রোদ আর প্রচুর গরম। এর ফলে ফুল ফলের দিকে ভীষণভাবে এফেক্ট পড়ছে। ধরুন রাত্রিবেলা ফুলগুলো ফুটবে, সেই সময় এসে গেল বৃষ্টি, তখনই খুব অসুবিধা হয়ে যায় আর কি, ফুলগুলো ঠিকমতো পলিনেশন হয় না। এই যে দেখুন ছোট ছোট ফুলও রয়েছে, আবার অনেক ফুল ফুটে গেছে। তো এই হচ্ছে এখন আমার বাগানের অবস্থা। তো আজ এতটুকুই থাক, আবার আর একদিন দেখাবো যে বাগানে আমরা কিভাবে কি করছি, নতুন আরও কি ফুল এসছে সেগুলো আবার দেখাতে থাকবো আপনাদের।